2023 থেকে এখন পর্যন্ত বিশালগড়ের যে ডেভেলপমেন্ট হয়েছে, আমি কয়েকটা খতিয়ান আপনাদের সামনে তুলে ধরতে চাই। যেই bishalgarh 25 বছর সিপিএম কংগ্রেস শাসন করেছিল, বিশালগড়ের ডেভেলপমেন্টের কথা ভাবেনি, বিশালগড়ের রাস্তাঘাটের কথা ভাবেনি, পানীয় জলের কথা ভাবেনি, বিশালগড়ের সাধারণ মানুষের কথা ভাবেনি। কিন্তু ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার সাধারণ মানুষের কথা ভাবছে। আপনারা দেখবেন বিশালগড়ে প্রায় 2023 থেকে এখন পর্যন্ত প্রায় 200 কোটি টাকার রাস্তার কাজ সম্পন্ন হয়েছে। বিশালগড়ের অলিগলি প্রত্যেকটা জায়গায়, পশ্চিমাঞ্চল থেকে পূর্বাঞ্চল প্রত্যেকটা এলাকায় আমরা পাকা রাস্তার ব্যবস্থা করেছি। বিশালগড়ের এসডিএম অফিসের পিছন থেকে বক্সনগর পর্যন্ত যেই রাস্তা একটা বেহাল দশায় ছিল 25-30 বছর, 54 কোটি টাকা ব্যয় করে এরোপ্লেনের ট্রেকের মতো রাস্তা তৈরি করা হয়েছে মানুষের সুযোগ সুবিধা করে দেওয়ার জন্য।
উনি ওনার দৃষ্টিভঙ্গিতে বা ওনার একটা ব্যক্তিগত মতামত দিয়েছেন। নতুন করে বিধায়ক হয়েছেন, উৎসাহ, উদ্দীপনা, আবেগ এগুলি কাজ করবে নিশ্চিতভাবেই। তবে যে জিনিসটা উনি বলেছেন, আমিও দেখলাম আপনাদের সাক্ষাৎকারের আগে ইয়েতে মোবাইলে, 200 কোটি টাকার কাজ করেছে বিভিন্ন দপ্তর বলেছেন, কিন্তু আমি লক্ষ্য করলাম যেটা এটার মধ্যে শুধু bishalgarh বিধানসভা বললে এটা ভুল হবে, কারণ এনএসি রোড বলেছেন, সেটার সঙ্গে বক্সনগরের দিকে তার কন্ট্যাক্ট মানে কানেক্ট, গোলাঘাটি রোডের ওই বিধানসভা কানেক্ট। সুতরাং সবগুলি মিলে যে 200 কোটি শুধু বিশালগড়ের জন্য খরচ হয়েছে ব্যাপারটা এরকম না। দ্বিতীয় বিষয় হচ্ছে যেটা, যে বিশালগড়ে রাস্তার কাজই কিছুটা হচ্ছে এখন, উপায় নেই, মানুষ চলাচলের অযোগ্য, গত 7-8 বছর ধরে কিছুই কাজ হচ্ছে না। বিশালগড়ের শুধু না, সারা রাজ্যের মধ্যেই বামফ্রন্টের সময়ে যেই উন্নয়নমূলক কাজ হয়েছিল রাস্তাঘাট এগুলি দেখভাল করার জন্য, আজকের দিনে যদি 200 কোটি টাকা ওনার বক্তব্য মোতাবেক খরচ করতে হয় বা খরচা লাগে বামফ্রন্টের জমানায়, তাহলে কত শত কোটি টাকার কাজ হলে পরে মেরামতের জন্য 200 কোটি টাকা লাগে, এটা আগে আমাদের বুঝতে হবে। কারণ আজকের দিনে যা দেখছি আমরা, নূতন করে কোনো রাস্তার পরিকাঠামো তৈরি হয়নি।
হ্যাঁ, এটা ঠিক, নগর এলাকায়, পুরো এলাকায় কিছু জায়গায় কংক্রিটের রাস্তা বা আমাদের যে এনইসি রোড বা অন্যান্য রোডগুলির সাইডগুলি বাধাই করার প্রয়োজন। সেক্ষেত্রে bishalgarh বাজার এলাকার যে সন্নিহিত অঞ্চলগুলি আছে সেখানে বড় বড় গর্ত, রাস্তা ড্রেন হয়ে আছে, মানুষ চলাচল করতে পারছে না, অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো এগুলি আমাদেরও দাবি এবং সেই দাবি জনগণের দাবি, শুধু এটা সিপিএম, কংগ্রেস, বিজেপি বলে না, জনগণের দাবি। তো সেই হিসাবে তার স্বাভাবিকভাবেই সাইটগুলির কাজ কিছুটা হচ্ছে, এটা ভালো কাজ, এটা আমরাও প্রশংসা করি। কিন্তু তার মানে এই নয় যে বিশালগড়ের যা উন্নয়ন তা এই সময়ে যা উন্নয়ন হয়েছে আর কখনো উন্নয়ন হয়নি, এটা সর্বৈব মিথ্যা। কারণ বিশালগড়ে যতগুলি বিদ্যালয় আছে, হায়ার সেকেন্ডারি স্কুল, এগুলি এক একটা বিদ্যালয় মহাবিদ্যালয়ের মতো। আমাদের এখানটায় যত স্টিল ব্রিজ তৈরি হয়েছে বামফ্রন্টের জমানায় তৈরি হয়েছে। আমাদের এখানে যা রাস্তা আজকের দিনে পরিকাঠামোগতভাবে তৈরি হয়েছে, এগুলি রক্ষণাবেক্ষণ এতদিন হচ্ছে না এই 7-8 বৎসরে, কিন্তু এই পরিকাঠামোগুলি সবগুলি তৈরি হয়েছে বামফ্রন্টের জমানায়। আমাদের এখানটায় ওভারহেড ট্যাঙ্ক, জলের মাধ্যম যেটা পাইপলাইনে জল সরবরাহ করার জন্য যে সিস্টেম, এটা বামফ্রন্টের জমানায়। নূতন করে এই সময়ে এই সরকারের দাবি করার মতো কিছু নেই যে বিশালগড়ে নূতন কোনো একটা স্কুল তৈরি করেছে, কোনো একটা পাকা বাড়ি তৈরি করেছে, নূতন করে একটা কোনো জায়গায় হাসপাতাল তৈরি করেছে, নূতন করে কোনো জায়গায় একটা ওভারহেড ট্যাঙ্ক তৈরি করেছে, এমন কিছু নেই। সাধারণভাবে হয়তো রাস্তার কিছু কাজকর্ম এটা মেনটেনেন্স করতেই হবে। আমার বাবা আমাকে বাড়ি কিনে দিয়ে গেল, আমি যদি বাড়িটার বেড়া দিয়ে না রাখতে পারি তাহলে তো এটা আরও চূড়ান্ত ব্যর্থতা আমার উপরেই বর্তায়। বামফ্রন্টের জমানায় যা উন্নয়ন হয়েছে তাকে রক্ষণাবেক্ষণ করার পয়সাই এখন নাকি নেই ডাবল ইঞ্জিন সরকারের। তার মধ্যে যদি কিছু উন্নয়নের মাধ্যমে যদি কিছু ডেভেলপমেন্ট হয়, মেরামত হয়, আমরা তো নাগরিক হিসাবে দলের ঊর্ধ্বে উঠে আমরা তাকে সাধুবাদই জানাবো, এতে কোনো অসুবিধা নেই। আরও ভালো কাজ চাই। অন্যান্য রাস্তাগুলি যে আছে বিশালগড়ের, এরোপ্লেন ট্র্যাকের যে কথা বলেছেন, ঘনিয়ামারা গেলে এই ট্র্যাকে আপনি পড়ে যাবেন হোঁচট খেয়ে। আপনি যদি রতননগরের দিকে যান, আপনি রাস্তায় হাঁটতে গেলে হোঁচট খেয়ে পড়ে যাবেন। আপনি যদি তেবাড়িয়া রোডের দিকে যান, নবীনগরের দিকে যান, হোঁচট খেয়ে পড়ে যাবেন। আপনি এইভাবে যদি আমরা ভাবি যে যা করেছি মনে সব হয়ে গেছে, তাহলে ভুল। আপনি এক একটা অঞ্চলে যান, এখনও প্রচুর কাজ বাকি আমাদের, এই কাজগুলি করতে হবে। আমাদের বিশালগড়ের নদী ভাঙ্গন, এটাকে রোধ করার জন্য সাইটগুলিকে বোল্ডার এবং লোহার ব্যারিকেড দিয়ে এগুলিকে রক্ষা করা এই সময়ের প্রধান দাবি, আমাদের সকলের দাবি। এটার জন্য যদি উনি উদ্যোগী হন, সরকারের কাছে কথা বলেন, দাবি বলেন, আমরাও তাতে সহযোগিতা করতে আমাদের কোনো আপত্তি নেই। আমরাও সরকারের কাছে একই দাবি করব। bishalgarh একার কারণ নয়, bishalgarh আমাদের সবার, সব দলের, সব মতের মানুষের bishalgarh। এটার উন্নয়ন হলে, আগামী দিনে আরও উন্নয়ন হলে আমরা খুশি থাকব।